এই ক্লাসটাকে আমি দশে অনলি দুই দেবো, তারপরেও এই ক্লাসটাও অনেক পাওয়ারফুল। এই ক্লাসটা যে বুঝতে পারবে না সে পরের ক্লাসে কিছুই বুঝতে পারবে না। এখন প্রশ্ন হতে পারে, পরের ক্লাসে আপনি নিজেকে কত দেবেন দশের মধ্যে? পরের ক্লাসে আমি নিজেকে দশের মধ্যে বিশ দেবো। কেন কেন কেন? এই ক্লাস না দেখলে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, বাট এই ক্লাসও আপনার অনেক ভালো লাগবে। তাহলে এখন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব বলো তো? পরিমিতি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এবং এই পরিমিতি ক্লাসটা প্লিজ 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 তোমরা দেখো। যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমরা বিনোদন পাইতে পারো, খুবই ভালো লাগবে আশা করা যায়। তাহলে প্লিজ এদিকে একটু লক্ষ্য করো। তাহলে প্রথমে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বর্গ। বর্গের দেয়া আছে কি? বর্গের দেয়া আছে পরিসীমা। পরিসীমা কত দেয়া আছে বর্গের? পরিসীমা দেয়া আছে বিশ। আর এইটা হলো বর্গের ক্ষেত্রে এ সমান সমান, এটা হলো এ হলো বর্গের এক বাহুর দৈর্ঘ্য। প্রশ্ন আসতে পারে সেটা কি, যে বর্গের ক্ষেত্রফল বের করো। তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র আপনাকে জানতে হবে। বর্গের ক্ষেত্রফলের সূত্র কি? এ স্কোয়ার। টার্গেট কি? তাহলে এর মানটা বের করো। যদি আমি এর মানটা বের করতে পারি তাহলে আমি বর্গের ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে দেখো এখানে দেয়া আছে যে বর্গের পরিসীমা সমান সমান কত দেয়া আছে? বিশ দেয়া আছে। তাহলে আমরা পরিসীমার সূত্র কি জানি? তাহলে লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি বলো তো? প্রশ্ন মতে আমরা লিখতে পারি ফোর এ সমান সমান টোয়েন্টি। তাহলে এখন আমরা এ সমান সমান আমরা লিখতে পারবো কি, চার দিয়ে ভাগ দিলে এখানে কত হবে? পাঁচ। তাহলে এই বর্গের ক্ষেত্রফল আমরা কত পাবো? বর্গের ক্ষেত্রফল জাস্ট বসায় দিলে শেষ। এখন যদি বলা হয়, কি বলা হয় যে বর্গের কি দেয়া আছে? ক্ষেত্রফল দেয়া আছে, তোমার পরিসীমা বের করতে হবে। তাহলে এটা কিভাবে বের করবা? তাহলে এটার ক্ষেত্রেও কিন্তু সহজ একটা প্যাটার্ন রয়েছে। সেটা কি? সেটা হলো যে বর্গের ক্ষেত্রফল কত দেয়া আছে? বর্গের ক্ষেত্রফল দেয়া আছে পঁচিশ। তাহলে বের করতে হবে কি? বর্গের পরিসীমা বের করতে হবে। তাহলে আমরা প্রশ্ন মতে দেব। প্রশ্ন মতে কি দেব? প্রশ্ন মতে আমরা দেব হচ্ছে এ স্কোয়ার সমান সমান টোয়েন্টি ফাইভ, অর্থাৎ বর্গের যে ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফলের সূত্র। তারপরে এখান থেকে আমাদের পরিসীমার সূত্র কি সেটা আমাদের জানতে হবে। পরিসীমার সূত্র হলো ফোর এ। তাহলে আমাদের টার্গেট হলো এর মানটা বের কর। তাহলে এর মানটা বের করতে হলে আমি কি করতে পারি, এটাকে যদি আমরা রুট করি তাহলে আমাদের এর মানটা কি দাঁড়াচ্ছে বলতো? তাহলে এর মান হচ্ছে ফাইভ। তাহলে পরিসীমা কত হবে? বিশ। এখন প্রশ্ন হলো কি যে স্যার আপনি কি করাচ্ছেন, এত ছোট বাচ্চাদের মতো অঙ্ক করাচ্ছেন।
এইটা যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনি সৃজনশীলে বস হতে পারবেন না। এর পরবর্তী ক্লাসের দিকে কিন্তু আমি ফোকাস রাখতে বলেছি। এর পরবর্তী ক্লাস কিন্তু বস বস বস। ওই ক্লাসটা যদি আপনি করেন, ওই টপিক্সের উপর যা আসবে আপনি যদি না পারেন তাহলে কেউ পারবেন না ইনশাআল্লাহ। তাহলে আপনার এর পরবর্তী ক্লাসের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। পরবর্তী ক্লাসে মনে করেন মজা আছে, মজা আছে, মজা আছে, কিন্তু এই ক্লাসটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে পরবর্তী ক্লাসটা আপনার জন্য মজা লাগবে না। আবার আসুন, তাহলে এখন আমাদের কাজটা কি হবে? এটা ছিল বর্গ। আসেন ত্রিভুজ নিয়ে খেলা খেলি। ত্রিভুজ নিয়ে কিভাবে খেলা খেলতে পারি? সমবাহু ত্রিভুজ মনে করেন এটা একটা সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে। সমবাহু ত্রিভুজের কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে। কত দেওয়া আছে? আগে আমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র জানতে হবে কিন্তু, হ্যাঁ। তাহলে পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে বারো। এখন বলা হতে পারে, প্রশ্ন বলা হতে পারে যে ক্ষেত্রফল কত, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত। তাহলে ক্ষেত্রফলের সূত্র জানতে হবে। ক্ষেত্রফলের সূত্র কি? Root three by four A square. তাহলে এখানে কার মানটা লাগবে? এর মানটা লাগবে। কার মানটা লাগবে? এর মানটা লাগবে। তাহলে আপনার মূল টার্গেট কি? এর মানটা বের করা। তাহলে এখানে আপনি দিবেন কি? প্রশ্ন মতে। প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি যে থ্রি এ সমান সমান বারো, কিসের মান বের করব? এর মান বের করব। তাহলে এর মানটা আমরা কিভাবে বের করতে পারি? বারো বাই থ্রি, তাহলে কত হচ্ছে? ফোর। এই ফোরটা আমরা এখানে জাস্ট বসায় দিলে আমরা কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে রুট থ্রি বাই ফোর এর মানটা আমরা এখানে কি করতে পারি? বসায় দিতে পারি। বসায় দিলে this is answer. এখন প্রশ্ন হলো, আপনি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে করালেন, আপনি কি বর্গ নিয়ে করাইলেন, তাহলে একটু স্যার বৃত্ত নিয়ে একটু করান তো। আচ্ছা ঠিক আছে, আসো আমরা বৃত্ত নিয়ে একটু খেলা করি। বৃত্ত নিয়ে কি খেলা করতে পারি? ধরো এইটা একটা বৃত্ত, এই বৃত্তের এটা হলো কি ব্যাসার্ধ, এটা হলো কি ব্যাস। তো আমরা বৃত্তের ব্যাস নিয়ে ব্যাসার্ধ নিয়ে আসলে খেলা করি। এখানে আমাদের জানতে হবে দুইটা সূত্র, একটা হলো ক্ষেত্রফল। এই ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল দিয়ে আছে, ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার। আর পরিধির সূত্র কি? পরিধির সূত্র হলো টু পাই আর। এখন প্রশ্ন হলো বৃত্তের যদি পরিধি দেয়া থাকে, কি বলেছি? যদি পরিধি দেয়া থাকে তাহলে আমাদের কি বের করতে হবে? আর এর মানটা বের করতে হবে। আমরা যদি জানি আর এর মানটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা ক্ষেত্রফলও পাবো, পরিধিও পাবো। এখানে যদি সহজ করে দেয়া থাকতো, কি দেয়া থাকতো? জিরো এ, অর্থাৎ এখানে যদি এ বি দেওয়া থাকতো, এ বি সমান সমান দেওয়া থাকতো হচ্ছে সাত সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ সাত সেন্টিমিটার আছে, তার মানে এখানে আর এর জায়গায় শুধু সাত সেন্টিমিটার দিলে হয়ে যাইতো। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে জাস্ট আমরা সাত সেন্টিমিটার দিলে this is answer. কিন্তু মূল বিষয় এত সহজ করে দিবে না। আবার পরিধির ক্ষেত্রেও কি হতো, আমরা এখানে টু পাই আর আছে আর এর মানটা কত সাত, এই সাত সেন্টিমিটার দিলে গুণ করলে যা হতো তাই অ্যান্সার হতো। কিন্তু আমি তো আপনাকে এইটা বোঝাতে চাচ্ছি না স্যার, আমি যেটা বোঝাতে চাচ্ছি আর এর মানটা আমার দরকার। কিসের মানটা দরকার? আর এর মানটা দেওয়া দরকার। এখন প্রশ্নে দিয়ে আছে পরিধি সমান সমান দিয়ে আছে কত, বিশ দিয়ে আছে। তাহলে আপনার কি বের করতে হবে এখান থেকে? আর এর মান বের করতে হবে। কিভাবে বের করতে হবে? এখন পরিধি দেওয়া থাকলে বলতে পারে ক্ষেত্রফল কত, তাহলে আপনার টার্গেট হলো আর এর মান বের করা। আপনার টার্গেট হলো কিসের মান বের করা? আর এর মান বের করা। তাহলে আপনি আর এর মান কিভাবে বের করবেন? লিখবেন প্রশ্ন মতে। প্রশ্ন মতে আপনি কি লিখবেন? প্রশ্ন মতে লিখবেন টু পাই আর সমান সমান কত, বিশ, বা তাহলে টু আর সমান সমান বিশ বাই আর সমান সমান আমরা লিখতে পারি টু পাই। তাহলে এইটা ভাগ করলে যেটা হবে সেইটা আপনি কি করবেন, আর এর মান তো আপনি পেয়ে গেছেন, সেই আর এর মানটা এখানে বসায় দিলে উত্তর শেষ। কিন্তু যদি দেয়া থাকতো ক্ষেত্রফল, যদি দেয়া থাকতো কি ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল আপনি কিভাবে বের করবেন? ক্ষেত্রফল দিয়ে আছে কত, ক্ষেত্রফল দিয়ে আছে আপনার মনে করেন টোয়েন্টি ফাইভ। তাহলে এইটার ক্ষেত্রে পরিধি কিভাবে বের করবেন? একদম সহজ স্যার। আপনার মূল টার্গেট কি? মূল টার্গেট হলো আর এর মানটা বের করা। তাহলে কিভাবে আমরা আর এর মান বের করতে পারি? এখানে কি দেয়া আছে? ক্ষেত্রফল দেয়া আছে। তাহলে আপনি লিখবেন প্রশ্ন মতে, প্রশ্ন মতে পাই আর স্কোয়ার সমান সমান টোয়েন্টি ফাইভ, তাহলে আর স্কোয়ার সমান সমান টোয়েন্টি ফাইভ বাই পাই। তারপরে কি করবেন, এখানে যে মানটা আসবে সেটা রুট করে দিবেন। রুট করে দিলে আর এর মানটা পাবেন। এই আর এর মানটা এখানে বসালেই পরিধির মানটা চোখ কান বন্ধ করে পেয়ে যাবেন। এখন পায়ের মান কত? Three point one four one six. এখন আসেন পরবর্তী আরেকটা খেলা আসে যেটা আপনাকে জানতে হবে, সেইটা কি বলেন তো স্যার? সেটা হলো হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রটা আপনার জানতে হবে স্যার। আয়তক্ষেত্রের ক্ষেত্রে জিনিসটা এইখানে আবারও দুইটা সূত্র আমরা নিব, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই সূত্রটা আপনার জানতে হবে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো টু ইন্টু, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হলো পরিসীমা, পরিসীমা সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস কি প্রস্থ। এখন আপনার যদি আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকে তাহলে কিন্তু আপনি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারবেন, আবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলও বের করতে পারবেন। কিন্তু যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেয়া থাকে তাহলেও কিন্তু আপনি পরিসীমা বের করতে পারবেন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারবেন। এখন প্রশ্ন হলো কিভাবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ আপনি বের করবেন সেইটা। আমি অনেক তাড়াতাড়ি ক্লাস করাচ্ছি, অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে, এই জন্য আপনার কাজ কি? আপনার কাজ হলো আমাকে ফোন দেয়া এবং বাসায় পড়া। বাসায় পড়ালে কি আপনাকে এরকম তাড়াতাড়ি বোঝাবো? আপনার যে পরিমাণ গতিতে আপনি যাইতে পারবেন, যে পরিমাণ গতিতে আপনি বুঝবেন সেই হিসেবে আপনাকে পড়াবো। ওকে, তাহলে এখন আসেন আমরা সেই খেলায় আসল খেলায় খেলে চলে যাই। তাহলে এখন আমরা কি করতে পারি দেখেন তো স্যার। তাহলে পরিসীমা মনে করেন পরিসীমা দেওয়া আছে বিশ, পরিসীমা কি দেওয়া আছে? বিশ দেওয়া আছে। এটা কি পরিসীমা, এটা কি পরিসীমা? পরিসীমা দেওয়া থাকলে পরিসীমার সূত্র দিয়ে দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। তাহলে এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা কি? প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি বলো তো? এইখানে একটা কিন্তু রহস্য আছে, সে রহস্য কিন্তু কি? এই প্রশ্নের মধ্যে অবশ্যই একটা জিনিস দেয়া থাকবে, সেই জিনিসটা কি? যে এরকম একটা জিনিস দেয়া থাকবে, সেটা হলো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? তিন গুণ, বা দেয়া থাকবে কয় গুণ? দেয়া থাকবে চার গুণ, যে কোনো একটা, ঠিক আছে? তখন কিন্তু আপনার একটু ক্যারিশমা মানে একটু কারেকশন করে নিতে হবে। তখন এই জায়গায় লিখে নিতে হবে কি, যে ধরি প্রস্থ সমান সমান কি মিটার? X metre. তাহলে এবার আছে দৈর্ঘ্য কত মিটার হবে? যেহেতু কয় গুণ বলা আছে, চার গুণ বলা আছে, তাহলে ফোর এক্স মিটার। তাহলে পরিসীমা কত হবে? এবার পরিসীমা বের করে নিতে হবে। পরিসীমা তাহলে টু ইন্টু দৈর্ঘ্যের মান কত দিয়ে আছে, প্রস্থের মান কত দিয়ে আছে, আর দৈর্ঘ্যের মান কত দিয়ে আছে? দৈর্ঘ্যের মান আছে ফোর এক্স, প্রস্থের মান আছে এক্স, তাহলে এখানে আছে টু, এখানে আছে ফাইভ এক্স, তাহলে কত হলো? Ten x. এবার আপনার একটা কাজ করতে হবে, সে কাজটা কি বলেন তো? সে কাজটি হলো যে এইখানে আপনার একটা খেলা খেলতে হবে, সেটা হলো প্রশ্ন মতে, প্রশ্ন মতে টেন এক্স সমান সমান কত? বিশ। তাহলে এক্স সমান সমান কত? বিশ বাই দুই। তাহলে কত আছে এক্স এর মান? সরি, এখানে তো টেন এক্স ছিল, তাহলে টেন, তাহলে এক্স এর মান হচ্ছে দুই। তাহলে আমরা এখানে প্রস্থ যেন কি ধরেছিলাম? এক্স মিটার ধরেছিলাম। তাহলে লিখতে পারি যে প্রস্থ কত? দুই মিটার। আর দৈর্ঘ্য হবে কয় গুণ ছিল? চার গুণ ছিল, তাহলে কত হবে? ফোর হবে। তাহলে কত হলো? আট হলো। কথা কি বুঝাইতে পারছি? এখন আপনার কাজ কি বলেন তো স্যার? আপনার কাজটা হলো এইখান থেকে যেহেতু আপনি প্রস্থ বের করেছেন, এখান থেকে আপনি দৈর্ঘ্য বের করেছেন, এখন ক্ষেত্রফল চাইছে, পরিসীমা দেয়া ছিল আর এই প্রশ্নটুকু দেয়া ছিল। কোন প্রশ্নটুকু দেয়া ছিল? এই প্রশ্নটুকু দেয়া ছিল, যার মাধ্যমে আমরা কি বের করতে পারতেছি? আমরা দৈর্ঘ্য প্রস্থ বের করে নিয়েছি। এখন আমরা ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল তো ফু, কারণ এখানে দৈর্ঘ্যের মান কত আছে? আট আছে, আর ওইখানে প্রস্থের মান কত আছে? দুই। তাহলে ক্ষেত্রফল কত হবে? ষোলো। কিন্তু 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 কি ক্ষেত্রফল অনেক সময় দেয়া থাকতে পারে, বলতে পারে পরিসীমা বের করো, এ তো পাগলও পারে। তাহলে এখন আসেন সেটা আমরা করার চেষ্টা করি, ঠিক আছে? তাহলে এখন আপনার প্রশ্ন কি দেয়া থাকবে? প্রশ্ন দেয়া থাকলো যে এখানে মনে করেন যে ক্ষেত্রফল হচ্ছে অনলি ষোলো, ক্ষেত্রফল আছে অনলি কত? ষোলো। আর প্রশ্ন কি আছে? আর একটু প্রশ্ন কি আছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থর কয় গুণ? চার গুণ। ক্ষেত্রফল দেওয়া আছে কত? ক্ষেত্রফল দেওয়া আছে ষোলো। তাহলে এই ক্ষেত্রে আপনাকে বের করতে বলতেছে পরিসীমা, পরিসীমা কত? এত পাগলও পারে। তাহলে এখন আমাদের জানতে হবে যে পরিসীমার সূত্র কি। পরিসীমার সূত্র হলো, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। যেহেতু এখানে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তার মানে আমাদের বের করতে হবে দৈর্ঘ্য আর প্রস্থর মান। প্রশ্ন কি দেওয়া আছে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? চার গুণ। তাহলে আবারও আমরা সেই খেলা খেলবো। কি খেলা খেলবো বলেন তো? ধরি, ধরি কি? প্রস্থ, প্রস্থ কয় মিটার? X metre. দৈর্ঘ্য কয় মিটার? দৈর্ঘ্য হচ্ছে ফোর এক্স মিটার। তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তাহলে এক্স গুণ ফোর এক্স গুণ করলে কি কত হয়েছে? Four x square. এখন আপনাকে প্রশ্ন মতে দিতে হবে। প্রশ্ন মতে ফোর এক্স স্কোয়ার সমান সমান কত? ষোলো। তাহলে এবারে কি করবেন? এবার আছে এক্স এর মানটা বের করতে হবে। এবারে এক্স এর মান কিভাবে বের করবেন বলেন তো? প্রথমে এক্স স্কোয়ার ষোলোর চার দিয়ে ভাগ দিলেন, দেওয়ার পরে আপনি কি পাবেন বলেন তো? এক্স স্কোয়ার সমান সমান ফোর পাইলেন। এবার এখান থেকে কিসের মান বের করবেন? এক্স এর মান বের করবেন। ফোরকে যদি স্কোয়ার করা হয় থাকে হচ্ছে দুই, তাহলে এক্স এর মান হচ্ছে দুই। তাহলে পরিসীমা বের করতে হবে। তাহলে পরিসীমা এখন আমরা কি দৈর্ঘ্য প্রস্থ বের করতে পারবো কি পারবো না, এটার মাধ্যমে আগে আপনি সেটা দেখেন।
তাহলে এখন হচ্ছে আপনার প্রস্থ কয় মিটার হচ্ছে? প্রস্থ দুই মিটার, দৈর্ঘ্য কয় মিটার হবে? তাহলে লিখতে হবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে? ফোর গুণ দুই, কত হলো? আট মিটার। এই আট আর দুই আপনার এখানে বসাতে হবে। যদি আপনি এখানে বসান তাহলে এইটার পরিসীমা পেয়ে যাবেন। কি পেয়ে যাবেন স্যার? আপনি এটার পরিসীমা পেয়ে যাবেন। তাহলে এখন আপনার কাজ হলো এই দুই আর এখানে দৈর্ঘ্যের মান কত আছে? দৈর্ঘ্যের মান রয়েছে আট, প্লাস প্রস্থের মান কত? দুই। তাহলে এখন আপনার কাজ কি হবে বলেন তো? এখানে হচ্ছে দশ, তাহলে হচ্ছে বিশ। পরিসীমা কত হয়েছে? বিশ। আপনি কি বুঝতে পেরেছেন নাকি কোথাও ধোঁয়াশা কুয়াশা আছে? এখন আপনার কাজ হলো রম্বস নিয়ে ক্লাস করাতে হবে। কি নিয়ে ক্লাস করাতে হবে? রম্বস নিয়ে ক্লাস করাতে হবে। যদিও আমি চাইছিলাম দশ মিনিটের মধ্যে ক্লাসটা সমাপ্ত করার জন্য, কিন্তু পারলাম না। এখন আমি দশ আরও পাঁচ মিনিট আমার লাগবে, সেটা হলো এই বেসিকটা দেওয়ার জন্য, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আসেন রম্বস নিয়ে খেলা করি। এটা কিন্তু আমরা মুছে দিতে পারলাম। আমাদের মেন টার্গেট কিন্তু ভিন্ন ভিন্ন। এরকম কিন্তু আপনাকে কেউ শেখাবে না স্যার। আমি কি শেখাচ্ছি? পরিসীমা দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে, ক্ষেত্রফলের দেওয়া আছে, পরিসীমা বের করতে হবে। কি শিখাইছি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে শিখাইছি। কি শিখাইছি? বৃত্তর ক্ষেত্রে শিখাইছি। কি শিখাইছি? কি শিখাইছি? এখন আপনাকে শিখাবো রম্বসের ক্ষেত্রে। তাহলে আসেন রম্বসের ক্ষেত্রে বিষয়টা কেমন। রম্বসের ক্ষেত্রে বিষয়টা হলো এমন একটা বিষয় যে রম্বসের ক্ষেত্রে কি বিষয় আছে? রম্বসের ক্ষেত্রে বিষয়টা হলো মূলত এটা একটা সমকোণী ত্রিভুজ। অনেকে ভাবতেছে রম্বস কয়ে সমকোণী ত্রিভুজ কে করতেছে রম্বস, পাগল নাকি? আমি কেউ আমাকে পাগল মনে হয় তোমার? যেটা শিখাচ্ছি সেটা দেখো। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এটা হলো লম্ব, আর এই সমকোণের বিপরীত হচ্ছে অল টাইম কি হয়? অতিভুজ হয়, আর এটা হলো ভূমি। আর তাহলে এখন টার্গেট হলো এই অতিভুজটা বের করতে হবে। স্যার আপনি টু ফোরের অঙ্ক শেখাচ্ছেন কেন? প্লিজ ক্লাসটা দেখো, আমি জানি যে তোমার অবস্থা কি, ঠিক আছে, হয়তো তুমি এ বিষয়ে জানতে পারো, কিন্তু অন্য অন্য বিষয়ে কিন্তু তুমি কাঁচা। সো এটা দেখতে থাকো, এটা তোমার কিন্তু গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ, কি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? সৃজনশীল করতে যাও, আমাকে মনে পড়াবে, ঠিক আছে, একসাথে বিশ তিরিশটা সৃজনশীল শেষ হবে। সো একটু ভালো করে ফোকাস করার চেষ্টা করো। তাহলে এখন আসো কি কাজ করবো আমরা, দেখো তো এখন আমরা কাজটা করবো হচ্ছে এখানে আছে অতিভুজ। তাহলে এখানে কি দেখতে পাচ্তেছি স্যার? আমরা অতিভুজ দেখতে পাচ্তেছি। অতিভুজ স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি লম্ব স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার।
তাহলে এইটার মান কত হবে, অতিভুজের মান কত হবে? তাহলে আমরা দ্রুত গতিতে অতিভুজের মানটা বের করার চেষ্টা করি। তাহলে লম্বের মান কত আছে বলো তো? ফোর আছে, তাহলে এখানে আছে ফোরের উপর স্কোয়ার। ভূমির মান কত আছে? থ্রি আছে, থ্রির উপর স্কোয়ার, তাহলে হচ্ছে ষোলো আর হচ্ছে নাইন, কত হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে অতিভুজ এর উপরে স্কোয়ার, স্কোয়ার থাকলে ওই পাশে কি হয়ে যায় বলো তো? রুট হয়ে যায়। তাহলে কি হবে? টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভকে যদি আমরা রুট করি তাহলে কত হয়? ফাইভ। ওকে, তাহলে এখন আমরা এটা কিন্তু পেয়ে গেছি, ফাইভ হয়ে গেছে। এখন আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হলো যদি কিনা তোমার হচ্ছে এটা কত হয়েছে? পাঁচ হয়েছে। যদি বলো লম্ব বের করতে, তাহলে আমরা লম্ব বের করবো কিভাবে? একই সূত্র, সূত্র কি? যে আমরা এখানে লম্ব লিখবো, লম্ব স্কোয়ার লিখবো, লম্ব স্কোয়ার লিখে এখানে কি লিখবো? অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে কি হবে দেখো তো, তাহলে অতিভুজের মান কত? পাঁচ, পাঁচের উপর স্কোয়ার। ভূমির মান কত বলো তো? তিন, তিনের উপর স্কোয়ার। তাহলে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভের থেকে নয় বাদ, তাহলে এর উপরে কত হচ্ছে? এর উপরে তোমার আছে স্কোয়ার করতে হবে, লম্ব রয়েছে, লম্ব, তাহলে এখানে হচ্ছে ষোলো, ষোলোর উপর স্কোয়ার করলে কত হবে? ষোলোর উপর স্কোয়ার করলে হবে ফোর। তাহলে লম্ব সমান সমান আমাদের কত হচ্ছে? ফোর হচ্ছে। এখন যদি তোমাকে বলা হয় যে স্যার আপনি তো লম্ব বের করলেন, এবার হচ্ছে ভূমি বের করেন তো, তাহলে এটা একটু মুছে দিই। হ্যাঁ ওকে শোনা, তাহলে এটা মুছে দিলে কি হবে বলো তো? এটা আমরা যদি মুছে দিই তাহলে আমরা লিখতে পারি লম্ব সমান সমান, লম্ব লিখেছি না, ভূমি, ভূমি সমান সমান আমরা লিখবো ভূমির উপর স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে একটা কাজ হবে, অতিভুজের মান কত? ফাইভ, তাই এখানে কিন্তু চার ছিল, ঠিক আছে। এখন আমরা ভূমির মানটা বের করতেছি, তাহলে হচ্ছে লম্বের মান কত হচ্ছে? চার, তাহলে কত হচ্ছে? পাঁচ, এর উপর স্কোয়ার পঁচিশ, পঁচিশ মাইনাস ষোলো, এখানে হচ্ছে নাইন। তাহলে ভূমি সমান সমান আমার আপনাদের কত হবে? ভূমির উপর স্কোয়ার ছিল, স্কোয়ার উঠে যে কি হয়ে যাবে বলেন তো? তাহলে অ্যান্সার হলো থ্রি। এতক্ষণ ধরে এই নাটক কেন করাইলাম বলেন তো? এতক্ষণ ধরে এই নাটক করানোর কারণ কি? এখন কিন্তু আমরা রম্বসের দিকে ঢুকবো। কিসের ভিতরে ঢুকবো? রম্বসের ভিতরে ঢুকবো। প্লিজ রম্বসটা একটু please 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 একটু লক্ষ্য করেন রম্বসটা আসলে কেমন। রম্বসটা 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 কোথায় রম্বস? এই যে রম্বস, এই রম্বস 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 রম্বস। তাহলে এই রম্বসের কারণে কিন্তু এতক্ষণ নাটকটা চললো। হ্যাঁ, তাহলে এখন দেখেন এই যে আমি দাগ টেনে দিয়েছি। আচ্ছা, রম্বস করার আগে আরেকটা এক মিনিটের একটা খেলা খেলতে হবে। সেই খেলাটা কি জানেন? এটা একটা রম্বস, এই রম্বসের পরিসীমা, রম্বসের পরিসীমা দেয়া আছে, রম্বসের কি দেয়া আছে? পরিসীমা দেয়া আছে। পরিসীমা কত আছে? বিশ, ধরেন বিশ। তাহলে প্রশ্ন বলতে পারে রম্বসের এক বাহুর দৈর্ঘ্য কত? এ তো পাগলেও পারে। কিভাবে বের করতে হবে? প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লিখবেন? ফোর এ সমান সমান বিশ, এ সমান সমান কত? বিশ বাই ফোর, তাহলে কত হচ্ছে? পাঁচ। এত সহজ প্রশ্ন তো আপনাকে স্যার দিবে না। তাহলে দেখেন এটা হলো বেসিক, এই বেসিকটা আপনার লাগবে সৃজনশীল করার ক্ষেত্রে। এখন দেখেন আমি কেন সমকোণী ত্রিভুজ শিখাইছি সেটার দিকে একটু লক্ষ্য করেন। এটা হলো রম্বসের কর্ণ। কি বলেছি স্যার? রম্বসের কর্ণ বলেছি। এবং এই রম্বসের কর্ণের ক্ষেত্রে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, ধরেন এটা হচ্ছে আপনার কয় সেন্টিমিটার? সাত সেন্টিমিটার। আর এটা কয়? এটা আট সেন্টিমিটার দেন, আর এইটা হচ্ছে ফোর সেন্টিমিটার এই রম্বসের কর্ণ। তাহলে এখানে লিখলাম এ বি সি ডি, এটা কয় সেন্টিমিটার? আট সেন্টিমিটার। এখন আপনাকে প্রশ্ন করা হতে পারে এই এক বাহুর দৈর্ঘ্যটা দিবে না। কোন এক বাহুর দৈর্ঘ্যটা দিবে না? একটা বাহুর দৈর্ঘ্য দিবে না, অর্থাৎ এ বির মানটা বের করতে বলবে। আর দেয়া থাকতে পারে পরিসীমা। পরিসীমা কত দেয়া থাকতে পারে? পরিসীমা দেয়া থাকতে পারে বিশ। বলতে পারে এসি কর্ণের দৈর্ঘ্য বের করো। আপনার এখানে দেয়া আছে কত? বিডি, একটা কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে, আর একটা কি এসি কর্ণের দৈর্ঘ্য আপনাকে কি করতে বলতে পারে? বের করতে দিতে পারে। তাহলে আপনার মেন টার্গেট কি? আপনার মেন টার্গেট প্রথম কাজ হলো এই রম্বসের এক বাহুর দৈর্ঘ্যটা বের করা। রম্বসের এক বাহুর দৈর্ঘ্যটা আপনাকে বের করতে হবে। এখন প্রশ্ন হতে পারে রম্বসের ক্ষেত্রফল চাইছে, প্রশ্নের ভিতরে কি চাইছে বলেন তো? রম্বসের ক্ষেত্রফল চাইছে। এই ইনফরমেশনটুকু দিয়ে আছে এবং আপনাকে বলতেছে রম্বসের ক্ষেত্রফল বের করতে, ঠিক আছে? এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হলো কি? রম্বসের ক্ষেত্রফলের সূত্র হলো half into D one D two. তাহলে আপনার শুধু মান লাগবে ডি ওয়ান আর ডি টুর মানটা লাগবে, কর্ণের দৈর্ঘ্যের মানটা লাগবে। ডি ওয়ান মানে প্রথম কর্ণ, ডি টু মানে দ্বিতীয় কর্ণ। তাহলে আপনি কেন এইটার মানটা বের করবেন, রম্বসের এক বাহুর মানটা বের করবেন? আপনি যদি রম্বসের এক বাহুর মানটা যদি না বের করেন তাহলে কিন্তু আপনি ডি ওয়ানের মানটা কিন্তু পাবেন না। আপনার কিন্তু ভালো করে লক্ষ্য করেন ডি ওয়ানের মানটা কিন্তু এখানে দেয়া নাই, তার মানে আপনাকে এই প্রশ্নের ক্ষেত্রে ডি ওয়ানের মানটা বের করতে হবে। এটা কিন্তু বোর্ডের প্রশ্ন, ঠিক আছে? তাহলে এখন আমরা একটা কাজ করি, ডি ওয়ানের মানটা কিভাবে বের করবে একটু ভালো করে ফোকাস করার চেষ্টা করি। তাহলে আগে আমাদের মূল টার্গেট হলো আগে আমাদের মূল টার্গেট হলো রম্বসের এক বাহুর দৈর্ঘ্য বের করা। তাহলে কিভাবে বের করব? প্রশ্ন মতে। প্রশ্ন মতে আমরা কি দেব? প্রশ্ন মতে ফোর এ সমান সমান টোয়েন্টি বা এ সমান সমান আমরা কত দেবো? বিশ বাই ফোর, তাহলে কত আছে? ফাইভ। তাহলে এ সমান সমান কত? ফাইভ। এখন তাহলে রম্বসের এক বাহুর দৈর্ঘ্য কত? এটা হলো পাঁচ, এটা হলো পাঁচ, এটা হলো পাঁচ, এটা হলো পাঁচ। প্রশ্ন হতে পারে যে এখন আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হলো এটাকে বের করা। দেখেন এটা একটা সমকোণী ত্রিভুজ, যেই জন্য আপনাদের সমকোণী ত্রিভুজ কিন্তু আমি করাইছিলাম, প্র্যাকটিস করাইছিলাম। এখন যদি আপনাকে আমি প্রশ্ন করি, এটা যদি এখানে যদি এফ দি, বি এফ এর মান কত, বিডির মান দিয়ে আছে, বিডির মান কত আট দিয়ে আছে, তাহলে বি এফ এর মান কত হবে? বি এফ এর মান হবে ফোর, কারণ এই পর্যন্ত এখানে কিন্তু অর্ধেক, আটের অর্ধেক কত হয় চার, তাহলে বি এফ এর মান হচ্ছে ফোর, এই যে এখানে আমি ফোর দিলাম। আর বিসির মান কত? বিসির মান হচ্ছে ফাইভ, তাহলে সি এফ এর মান কত? সি এফ এর মান এখন আমরা কি করব? বের করব। এটা হলো সেই পিথাগোরাসের সূত্র, এই যে সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ। তাহলে এখন আমরা লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার, তাহলে হচ্ছে প্রশ্ন মতে আমরা লিখতে পারি কি, প্রশ্ন মতে আমরা লিখতে পারি বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার সমান সমান বিএফ স্কোয়ার সমান প্লাস আমরা কি লিখবো, কি লিখবো সিএফ, সিএফ স্কোয়ার। এখন আমরা কি লিখতে পারি যে সিএফ স্কোয়ার সমান সমান B C square minus B F square. এখন বিসির মান কত বলেন তো? বিসির মান হচ্ছে ফাইভ, তাহলে এখানে আমরা কত দিলাম? ফাইভ দিলাম। ওকে, বিএফ এর মান কত হচ্ছে ফোর, তাহলে এখানে আমরা কত দিলাম? ফোর দিলাম। তাহলে এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইনাস ষোলো, তাহলে কত হলো? নাইন। কত হলো? নাইন হলো। তাহলে সি এফ স্কোয়ার, এই স্কোয়ার উঠে যে কি হয় বলেন তো? রুট হয়। রুট হয়ে কত হবে অ্যান্সার? থ্রি হবে। তাহলে এখন আমরা কি লিখতে পারি যে সি এফ সমান সমান থ্রি, সি এফ সমান সমান থ্রি। যদিও আমি অনেক তাড়াতাড়ি বোঝাচ্ছি, যদিও আমি অনেক কি বোঝাচ্ছি বলেন তো, তাড়াতাড়ি বোঝাচ্ছি। যারা অনেক দ্রুত গতিতে বুঝতে পারে তারা বুঝতে পারবে, আর যারা অনেক দ্রুত গতিতে বুঝতে পারে না তারা বুঝতে পারবে না, তাদের মাথার উপর দিয়ে যাবে। Please call me, call me, এবং আপনি একা পড়ে দেখেন, আমাদের কাছে কিন্তু একাধিক শিক্ষক আছে যারা আপনাকে খুব সুন্দর করে বোঝাবে, ঠিক আছে? ফ্রি তো ফ্রি, আপনি এটা দিয়ে যাচাই বাছাই করবেন যে ক্লাসটা মূলত কিভাবে নেয় এবং তাদের কৌশল কি, তাদের একটা ক্লাসের মাধ্যমে আরও বিশ তিরিশটা সৃজনশীল শেষ হয় কিনা, হ্যাঁ, টিচার যাচাই বাছাই করার আপনি সুযোগ দিচ্ছি। তাহলে এখন আপনি একটা জিনিস লক্ষ্য করেন, সে জিনিসটা কি? সে জিনিসটা হলো যে এখানে সিএফ এর মান কত বেরোইছে? থ্রি বেরোইছে। তো সিএফ এর মান যদি থ্রি হয় তাহলে আমি যদি তোমাদের প্রশ্ন করি সি এর মান কত হবে, তাহলে সি এর মান হবে সিক্স, সি এর মান হবে সিক্স। কারণ কি? যে সিএফ আর এ এফ এর দূরত্ব একই, সে কারণে এইটা হবে। তাহলে সি এর মান কত? সিক্স। তাহলে কিন্তু আমরা আমাদের এইটার মানও থ্রি পেয়ে গেছি। দুটো কর্ণের দৈর্ঘ্যই কিন্তু পেয়ে গেছি। একটা কর্ণের দৈর্ঘ্য হচ্ছে আপনার হচ্ছে আট, একটা কর্ণের দৈর্ঘ্য কত? আট পেয়েছি, তাহলে হাফ ইন্টু আর একটা কর্ণের দৈর্ঘ্য হচ্ছে আমরা ছয় পাইছি, তাহলে ছয় গুণ আট, this is answer. এটা ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাবেন। তাহলে এখন আপনাকে কিন্তু যে ক্লাসটা করাইলাম প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে ক্লাসটা করালাম, আমি খুব তাড়াতাড়ি এই ক্লাসটা করানোর চেষ্টা করেছি এবং অনেকে বুঝবে না, আমি বারবার বলতেছি অনেকে বুঝবে না, যারা নতুন তারা মাথার উপর দিয়ে অনেকটা বেরোয় যাবে, কিসের মধ্যে কি ঢুকইলো, আর অনেকে অনেকে বুঝতে পারবে, ঠিক আছে। তো আপনার এটা সৃজনশীলের জন্য ব্যাপক হেল্প করবে। এই প্রথম এই পার্টটা লাগবে, এই পার্টটা ছাড়া আপনার ওই যে যে বিষয়টা আমি দ্বিতীয় ক্লাসটা যেটা নিয়ে আলোচনা করব সেটা আপনি কিছুই বুঝতে পারবেন না। এই জন্য এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এটা এতক্ষণ ধরে আমি চেষ্টা করলাম যে প্রথম পার্টটা আপনাদের দেওয়া, ঠিক আছে। আর যারা বুঝেননি তারা আস্তে আস্তে এই জিনিসটা বুঝতে চেষ্টা করা। আর মাথায় রাখতে হবে তো ফ্রি তো ফ্রি, ফ্রি কখনো ওরকম হয় না। আর আমাদের যদি আমাদের কাছে একাধিক শিক্ষক আছে, স্টাম্প চ্যালেঞ্জ করার সুযোগ আছে। আমরা বারবার একটা জিনিস বলি, সে জিনিসটা কি, আপনাকে আমরা একটা অধ্যায় শিখাবো, যদি আপনি ওই অধ্যায়ে সৃজনশীল না পারেন তাহলে আপনার ক্লাসের কেউ ওই সৃজনশীলটা পারবে না, ঠিক আছে। কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে শিখাই দিচ্ছে, আপনি ঘুমাচ্ছেন, আপনি ভুলে গেছেন, তাহলে এর দোষ কার? আপনার, ঠিক আছে। আর এ আমাদের সার্ভিসটা কোথায় আছে? আমাদের সার্ভিসটা আছে যশোরে, এ টু জেড যে কোনো প্লেসে আপনি পাবেন। আমাদের সার্ভিসটা কোথায় আছে? মাগুরায়, আপনি যে কোনো প্লেসে আপনি পাবেন। আমাদের সার্ভিস আছে ঢাকায়, ঢাকায় যে কোনো প্লেসে আপনি কিন্তু সার্ভিসটা পাবেন। ঢাকার ক্ষেত্রে গাজীপুর, মোহাম্মদপুর, ঠিক আছে, এসব জায়গায় আপনি সমস্ত জায়গায় এক কথা আপনি এই সার্ভিসগুলো পাবেন। তো আজকে এই পর্যন্ত। পরবর্তী যে ক্লাসটা থাকবে সেই ক্লাসটা হলো দশের মধ্যে কত যেন বলেছিলাম, নিজেকে আমি কত দেবো বলেছি? একশো দেব, ঠিক আছে। আর এই ক্লাসটা দশের মধ্যে কত দেবো বলেছি? ওনলি দুই। বাট যে এই ক্লাসটা বুঝতে পারবে না সে পরের ক্লাসের মর্মটা বুঝতে পারবে না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।